আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আলোচনা করব। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন, তো তারা আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে টেলিটকের এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আবেদন করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে কোনো জেলার যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, সকল তথ্য কিন্তু এখানে আলোচনা করা হবে। তো সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে হিসাব রক্ষক। এটি এগারোতম গ্রেডের একটি পদ। এর বেতন বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তো এ পদে শূন্য পদের সংখ্যা একশো সাতাত্তরটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অ্যাসিস্ট সহকারী আর্টিস্ট। এটি এগারোতম গ্রেডের একটি পদ। এর বেতন বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তো এই পদে শূন্য পদের সংখ্যা একটি। এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে শিল্পকলায় স্নাতক ডিগ্রি। এবং তৃতীয় যে পদটি সেটি হচ্ছে স্টেনোগ্রাফার বা কাম কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে শূন্য পদ সংখ্যা পাঁচটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিস্ট ইত্যাদি সর্বনিম্ন গতি, ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং চতুর্থ যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা ছয়টি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তো এই পদেও কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা তিনটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে অর্থনীতি, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। এ পদে এই এই পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং পঞ্চম যে পদটি সেটা হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এ পদের বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা তিনটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুটি অথবা দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ষষ্ঠ যে পদ সেটি হচ্ছে পরিসংখ্যান সহকারী। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদের শূন্য পদ সংখ্যা দুটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। এ পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর যে পদটি সেটা হচ্ছে নিরীক্ষা সহকারী। তো এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এ পদের শূন্য পদের সংখ্যা ষাটটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আট নম্বর যে পদটি সেটি হচ্ছে হিসাব সহকারী। হিসাব সহকারী এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এ পদে শূন্য পদের সংখ্যা ছত্রিশটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো এখানে দেখুন তারা একটি শর্ত দেওয়া আছে, কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ কিশোরগঞ্জ জেলার লোক ব্যতীত অন্যান্য সকল জেলার লোক এখানে আবেদন করতে পারবে। তারপর নবম যে পদটি সেটি হচ্ছে ক্যাশিয়ার। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা দুটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং দশ নম্বর যে পদটি সেটি হচ্ছে স্টেনোটাইপিস্ট বা cum computer operator. Stenotypist cum computer operator, এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। এর বেতন দশ হাজার দুশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা ষাটটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিস্ট ইত্যাদি সর্বনিম্ন গতি, ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ।
তো এখানে কিন্তু একটি শর্ত দেওয়া আছে, দেখুন, গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিছু জেলার নাম তারা দিয়ে দিয়েছে, তো এই জেলার প্রার্থীগণ কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এগারো নম্বর যে পদটি সেটি হচ্ছে প্রশিক্ষক। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের শূন্যপদ সংখ্যা একটি এবং এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উন্নীত এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। এ পদে যখন তারা একটি শর্ত দেওয়া আছে, সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ সিরাজগঞ্জ জেলার প্রার্থী ব্যতীত অন্যান্য সকল জেলার লোক এই পদে আবেদন করতে পারবেন। এবং বারোতম যে পদটি সেটি হচ্ছে ড্রাফট ড্রাফটসম্যান। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো এই পদে শূন্যপদ সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং তেরোতম যে পদটি সেটি হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো এ পদের শূন্য পদের সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনসিল কাটা এবং ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তো এ পদের কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের কাজ কি, এই রিলেটেড একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখানে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এ পদে শূন্যপদ সংখ্যা তিরিশটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিস্ট ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। এবং এখানে দেখুন একটি শর্ত দেওয়া আছে, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন। এবং পনেরোতম যে পদটি সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটি ষোলোতম গ্রেডের একটি পদ।
এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা তিনটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উন্নীত হতে হবে। এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ষোলোতম যে পদটি সেটি হচ্ছে প্রুফ রিডার। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সতেরোতম যে পদটি সেটি হচ্ছে স্টোর কিপার। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা একটি। তো এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং দেখুন এখানে একটি শর্ত, ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী। তো অফিস সহকারীর কাজ কি, অফিস সহায়ক, অফিস সহায়কের কাজ কি, এই বেতন কত, কততম গ্রেডের পদ, এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো অফিস সহায়ক এটি বিশতম গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। তো এই পদের শূন্যপদ সংখ্যা পঞ্চাশটি। তো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো দেখুন এখানে একটি শর্ত, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। এখানে দেখুন অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ আগামী পনেরো সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং এই আবেদনটি চলমান থাকবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় চোদ্দো আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো এই সময়ের মধ্যে আপনারা সকল আবেদন কার্যক্রম সম্পূর্ণ করে ফেলুন। তো এখানে কিন্তু দেখুন একটা ওয়েবসাইট দেওয়া আছে, তো এই এই ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি দাখিল করতে হবে এবং আবেদন করতে হবে। ওই অনলাইন ব্যতীত কিন্তু কোনো আবেদনপত্র এখানে গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই পাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।